ভবানী ভবন চত্বরে আমাদের রাজ্য পুলিশের সিআইডি হেডকোয়ার্টার, আমাদের ভবানী ভবনে আলিপুর ডিএমএ অফিস, Kolkata শহরে এই অফিস চত্বরটা হচ্ছে রাজ্য সরকারের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক।
ওই সাইডে চলে যাই।
আমরা এখানে এসেছি তার কারণ আপনারা জানেন যে 2011 সাল থেকে পশ্চিম বাংলায় একটা সরকার এসছে, সেই সরকারের নাম তৃণমূল Congress সরকার। এই সরকারের আমলে মালদার একজন আদিবাসী মহিলাকে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে এই সরকারের আমলে। কালিয়াগঞ্জে একজন আদিবাসী মেয়েকে, বাচ্চা মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে এই তৃণমূল Congress সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। আজকে কামদুনির ঘটনা ঘটেছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের টেনিয়রে। আজকে আপনারা জানেন যে সন্দেশখালিতে যে ঘটনা, মহিলা Congress মহিলাদের ওপর যে ঘটনাগুলো ঘটেছে তার নির্মম, আমার নির্মমতার জানার নিন্দা জানাবার ভাষা নেই। রাতের অন্ধকারে রাত্রি 8টার পরে সেই মহিলাগুলোকে পার্টি অফিসে মিটিং এর নামে ডেকে নিয়ে গিয়ে তাদের প্রতি নির্মম অত্যাচার করা হতো। আজকে এই সরকারের আমলে একটাও কর্মসংস্থান নেই। আজকে যে কটা কর্মসংস্থান আছে সব কটা কর্মসংস্থান কন্ট্রাকচুয়াল, তার কোনো ভবিষ্যৎ নেই। কর্মরত অবস্থায় সে যদি মারা যায়, তার বউ, তার স্ত্রীরা আজকে বাড়িতে ঝিয়ের কাজ করে খেতে হবে। আমরা তাই বলি বন্ধু, পার্মানেন্ট চাকরি নেই, পার্মানেন্ট চাকরি নেই। মহিলাদের নির্যাতন হচ্ছে, মহিলাদের সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে। আজকে আপনারা প্রতিবাদ করবেন না? রেশনে গরিব মানুষের রেশন যারা চুরি করে নেয় তাদের বিরুদ্ধে বিষোদগার ছাড়া আমাদের আর কিছু জানাবার ভাষা নেই। যারা গরিব মানুষের রেশন চুরি করে নেয় তার দায়ে আজকে রেশন মন্ত্রী, খাদ্যমন্ত্রী আজকে জেলে আছে। আজকে শিক্ষা চুরি হয়ে যায়। শিক্ষা চুরি মানে চাকরিতে যারা বসে পরীক্ষা দিয়েছিল, যারা পাস করেছিল তারা চাকরি পেল না। যারা জিরো নম্বর খাতায় যারা চাকরি পেল, জিরো নম্বর খাতায় কিছু না লিখে সাদা খাতা জমা দিয়েছে, তারা চাকরি করছে। আমাদের নিন্দা জানাবার ভাষা নেই।